রাস্তার ধারে আবর্জনা স্তূপ থেকে উদ্ধার সদ্যজাতের মৃতদেহ, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। রাস্তার ধারে একটি আবর্জনা স্তূপ থেকে এক সদ্যজাত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর থানার অন্তর্গত দক্ষিণ বারাসাত এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে জয়নগর থানার অন্তর্গত দক্ষিণ বারাসাত এলাকায় একটি আবর্জনা স্তূপ থেকে উদ্ধার হয় এই সদ্যজাতের পুটলি, অর্থাৎ সেই কাপড়ের টুকরো ঘিরে রয়েছে বেশ কয়েকটি কুকুর। কুকুরের মুখে ছোট্ট ছোট্ট দেহাংশ দেখতে পান স্থানীয়রা। এরপরে স্থানীয়দের মধ্যে কৌতূহল বেড়ে যায়। তড়িঘড়ি আবর্জনা স্তূপের কাছে স্থানীয় বেশ কয়েকজন গিয়ে সাদা রঙের পুটলির টুকরোটা খুলতেই চক্ষু চড়ক গাছ, সদ্যজাতের মৃতদেহ। স্থানীয়রা তড়িঘড়ি খবর দেন পুলিশে। পুলিশ এসে আবর্জনা স্তূপের উপর ফেলে দেওয়া সেই টুকরো টুকরো সদ্যজাতের দেহকে তুলে নিয়ে যায়। পিতামাতার পরিচয় জানার চেষ্টা চালানো হচ্ছে, কারণ এমন নির্মম ঘটনার সঙ্গে কে বা কারা যুক্ত রয়েছে তার তদন্ত করুক পুলিশ। দোষীদের উপযুক্ত শাস্তির আর্জি যা দিয়েছে স্থানীয় বাসিন্দারা।
সকালে দেখলাম উঠে যে সা- বাড়ির সামনে একটা কুকুর টানা হেঁচড়া করছে। তারপর দেখলাম যে সেটা একটা মানে মনে হলো দেখে যারা বাচ্চা। তারপর আমরা কেউ হাত দিলাম না। আমি যে প্রধান আছে তাকে উম, জান মানে ফোন করলাম। সে বলল যে উম, ঠিক আছে, আমরা দেখছি, পুলিশকে খবর দিচ্ছি। তা পুলিশ এসেছে, সব কিছু দেখছে। যদি এটা মানে দেখা হয় যে কে করেছে, ভালো হবে তাহলে তদন্ত করা হয় যদি।
আমরা সকালে বাজারে এসে দেখলাম এখানে জটলা, এসে উঁকি মেরে দেখলাম একটা সদ্যজাত বাচ্চা পড়ে আছে এবং তার পা নেই, পাটা মনে হয় যে কোনো জন্তু জানোয়ার খেয়ে নিয়েছে বা টেনে নিয়ে চলে গেছে। তো একদম সদ্য বাচ্চা, যেই ফেলুক, কে ফেলেছে আমরা তো জানি না, সেটা তদন্ত সাপেক্ষ, তবে যেই ফেলুক তার যেন শাস্তি হয়, এটাই আমরা চাই।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। W B C S, W B P K P, S S C, S L S T, TET, rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো nine six four seven six one seven four eight five. আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার ফ্রেন্ডস, ফিলোসফার অ্যান্ড গাইড।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।